Hello friends, welcome to my Dipti vlogs. অপরাজেয় বাংলা ভাস্কর্যটি বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের স্মরণে নিবেদিত একটি ভাস্কর্য, যা তিনজন মুক্তিযোদ্ধাকে চিত্রায়িত করেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কলাভবনের সামনে অবস্থিত অপরাজেয় বাংলা। উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধের আহ্বানে নির্মিত বাংলাদেশের সেরা ভাস্কর্যগুলোর মধ্যে অন্যতম। দেশের সর্বস্তরের মানুষের স্বাধীনতা সংগ্রামে অংশগ্রহণের প্রতীক হিসেবে একজন নারী এবং দুইজন পুরুষ মুক্তিযোদ্ধাকে ঐক্য, সংগ্রাম ও দৃঢ়তার আলোকে উপস্থাপন করা হয়েছে এই ঐতিহাসিক স্থাপনায়। উনিশশো তিয়াত্তর সালে অপরাজেয় বাংলা ভাস্কর্যের নির্মাণ কাজ শুরু হয় এবং উনিশশো উনআশি সালে এর কাজ শেষ হয়। ছয় ফুট বেদির ওপর নির্মিত এই ভাস্কর্যের প্রস্থ আট ফুট, উচ্চতা বারো ফুট এবং ব্যাস ছয় ফুট। অপরাজেয় বাংলাকে গড়ে তুলেছেন ভাস্কর শিল্পী সৈয়দ আব্দুল খালিদ। যদিও ভাস্করের নাম খচিত কোনো শিলালিপি এখানে রাখা হয়নি। ভাস্কর্যের তিন মুক্তিযোদ্ধার মধ্যে ডান হাতে দৃঢ় প্রত্যয়ে রাইফেল বেল্ট ধরে থাকা প্রতিরূপটি মুক্তিযুদ্ধের বৃহত্তর জনগোষ্ঠীর প্রতিনিধিত্ব করে। যার চোখে মুখে ফুটে উঠেছে আপোষহীন স্বাধীনতাকামী চেতনার উদ্দীপনা। যার মডেল হিসেবে ছিলেন তৎকালীন আর্ট কলেজের ছাত্র মুক্তিযোদ্ধা বদরুল আলম বেনু। আর সৈয়দ হামিদ মকসুদ ফজলে ছিলেন থ্রি not three rifle হাতে দাঁড়ানো মূর্তির মডেল এবং হাসিনা আহমেদ ছিলেন নারী মূর্তির মডেল। তিন মুক্তিযোদ্ধার প্রতিচ্ছবি এই অপরাজেয় বাংলা যেন অন্যায় ও বৈষম্য দূর করে সাম্যের গান গাইতে গাইতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মধ্যে মুক্তিযুদ্ধের চেতনা ছড়িয়ে দিচ্ছেন। বাই বাই বন্ধুরা।